বন্ধুরা দেখতেই পাচ্ছেন কাস্টমাররা যখন গাছ নেয়, দেখুন এখান থেকে কিন্তু গাছগুলো কিভাবে পটিং করে দেয়। আপনাদেরকে একটু আমি দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা দেখুন যেভাবে আমাদের এখানে লক্ষ্মীনারায়ণ নার্সারিতে গাছগুলোকে প্যাকিং করা হয়, দেখুন কাস্টমার যেমন গাছ অর্ডার করে কাস্টমারকে কিন্তু এভাবে পটিং করে দেওয়া হয়, সেটা অ্যাজ পার রিকোয়ারমেন্ট। আপনি যদি ভাবেন গাছগুলোকে এখান থেকে পটিং করে নেবেন, নতুন নতুন পট সিলেকশন আপনারা করতে পারেন এখান থেকে। দেখুন এখানে প্রচুর পটের কিন্তু কম্বিনেশন আছে, প্রচুর পটের কালার ওয়াইজ আপনারা পট সিলেকশন করবেন, সব হেভি পট এবং well build, good build quality খুব সুন্দর। এভাবে দেখুন এনারা কিন্তু গাছ কিন্তু ধরে ধরে সুন্দরভাবে আপনাদের চয়েসেবল পটে এভাবে কিন্তু পটিং করে দেয়, যাতে কিনা আপনাদের বাড়িতে গিয়ে আর কোনো কাজ থাকবে না। এই দেখুন, এই যেমন গাছগুলো চলে যাবে, কাস্টমাররা গাছগুলো নিয়ে নেবে, তো সেই গাছগুলোকে কিন্তু ওনারা এভাবে দেখুন কি সুন্দরভাবে পটিং করেছে, আপনারা হয়তো দেখতে পাবেন। তো এভাবে কিন্তু এনারা সার্ভিস প্রোভাইড করে। বন্ধুরা এক দাদার সাথে কথা বললাম, আর এক দাদার সাথে কথা বলে নেব। উনি আমি ভিডিও করার সময় আমাদের লক্ষ্মীনারায়ণ নার্সারি শিখরপুরে এসেছিলেন। দাদা আপনার নাম, কোথা থেকে আসছেন?
আমি রাজারহাটেই থাকি, দেবব্রত নাম।
দেবব্রত রাজারহাট থেকে এসছে। আচ্ছা, কবে থেকে আসছেন এই নার্সারিতে?
হয়ে গেল প্রায় প্রায় এক বছর।
এক বছর মতো।
হ্যাঁ,
তো এই নার্সারি বিহেভিয়ার এবং গাছের কোয়ালিটি?
সবই ভালো। মানে আমি অনেক নার্সারি ঘুরেছি এখানে, আগে অনেক জায়গায় গেছি, নাম নিচ্ছি না, বাট অনেক নার্সারি আছে এখানে।
হুম হুম
এটা আমার কাছে বেস্ট লাগে। আমি অনেক গাছ নিয়েছি এখান থেকে, ইনডোর হোক আউটডোর হোক, এখনো নিয়ে যাচ্ছি, বাড়ির জন্য নিই, এখানের জন্য নিই।
আচ্ছা আচ্ছা, ঠিক
গাছের কোয়ালিটি তো খুবই ভালো। আর সায়ন রয়েছে, সবসময় যখন ফোন করি হেল্প করে।
ঠিক,
সব থেকে বড় ব্যাপার হচ্ছে এখানে নিজের মতো করে পট সিলেকশন করে আপনি বললেন, নিজের পট দিয়ে যায়, আমি সেই পটেও রিপোর্ট করে দেয়, এমন না যে গাছটা ধরিয়ে দিয়ে দিল।
হুম ঠিক,
আর যেরকম মাটি বলি, মাটি চাই সব রকম সে মাটি দিয়ে দেন। কাকু তো আছেনই, সবসময় হেল্প করেন, বাট আমি কাকুর থেকে সায়নকে বেশি বলি আর কি।
মানে আপনি যে ধরনের গাছ চান এখান থেকে এনারা পুরো রেডি করে আপনার হাতে করতে যাবে, ঠিক, যাতে কিনা বাড়িতে গিয়ে আর কোনো গাছ না থাকে।
হ্যাঁ হ্যাঁ, নাও থাকলেও আনিয়ে দেয়। কালেকশন প্রচুর এখানে, মানে এখানে গাছ এসে গাছ পাই না এরকম খুব কম হয়েছে, সব গাছই পাওয়া যায়।
ঠিক কথা, একদমই ঠিক। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একটি সুবিশাল নার্সারি শিখরপুরের বুকে অন্যতম সুপ্রাচীন একটি নার্সারি, যেটা হাউস প্লান্টের জন্য খুব ফেমাস, আমাদের অল ওভার ইন্ডিয়ার মধ্যে খুব প্রসিদ্ধ একটি নার্সারি। বহু দূর দূরান্ত থেকে মানুষ, ইভেন বাংলাদেশ থেকেও মানুষ এসছে এই নার্সারিতে গাছ কেনার জন্য। যাই হোক, দাদাকে অনেক অনেক ধন্যবাদ। পুষ্পকাহন চ্যানেলটা আপনি দেখবেন, ভালো লাগবে আশা করি। ঠিক আছে, আপনি গাছ কিনতে থাকুন।
হ্যাঁ, একটা অ্যাগ্লোনিমার ভ্যারাইটিস দেখাচ্ছি আপনাদের, দেখুন। এটা হচ্ছে অ্যাগ্লোনিমা ব্যানানা ভ্যারাইটিস,
বন্ধুরা গাছটিকে দেখুন, বাপরে, এটা সুবিশাল গাছ, খুব বড় গাছ।
বিশাল এটা।
আচ্ছা, এত বড় বড় গাছ কাস্টমাররা এখান থেকে রেডি চাইলে আপনারা রেডি করে দেন?
হ্যাঁ হ্যাঁ, একদম রেডি, এইভাবে দিয়ে দেবো।
বাহ, এটা মনে হয় কোনো কাস্টমার এসছে, ওনারা পটিং করে দিয়েছেন। দেখুন বন্ধুরা, গাছটি অ্যাগ্লোনিমার একটি ভ্যারাইটি, যেটা আপনি নামটা কি বললেন শুনলো?
এটা হচ্ছে অ্যাগ্লোনিমার ব্যানানা।
বানানা, Banana variety. দেখুন বন্ধুরা, বড় বড় গাছও আপনারা এখানে পেয়ে যাবেন।
প্রচুর গাছ। একটু আপনাদের ওই পিস লিলিগুলো একটু হাইব্রিড যেটা দূরে দেখা যাচ্ছে, ওই গাছগুলো আপনার কাছে এখন অ্যাভেলেবেল আছে? বন্ধুরা শুধু পিস লিলিটা দেখুন যেটা উনি দেখাচ্ছেন এবার, শুধু সাইজ দেখুন, পাতার সাইজ।
এগুলো তো সব হাইব্রিডের।
হ্যাঁ না যেটা আপনার, হ্যাঁ এই গাছটা, আরে বাপরে বিশাল বড় গাছ, মানে এই গাছের ফুলটাও সেরকম বড়ই হবে বন্ধুরা।
হ্যাঁ, এটা হাইব্রিডের, এটা আছে ওইদিকে আছে, প্রচুর আছে। হ্যাঁ,
আর
ফিডার লিফের এখানে একটা ভ্যারাইটিস আছে,
দেখুন ফিডার লিফ যেটা উনি বলছেন, দেখুন এখানে অ্যাভেলেবেল। আর এই গাছগুলোকে খেয়াল করুন যেগুলো হ্যাঙ্গিং এ রয়েছে। এই গাছটার নামটা কি শুনলেও জানা আছে কি?
ওই ফক্সটেল।
আচ্ছা, ফক্সটেল, খুব সুন্দর গাছ বন্ধুরা, দেখুন দেখতেই পাচ্ছেন। দেখুন এগুলো দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে গ্রাফটিং করে করে ক্যাকটাস গুলোকে রেডি করা হচ্ছে। আর লাকি বাম্বো স্টক কিরকম এখন? সব তো শেষের দিকে নাকি?
আসবে আসবে, শেষ হয়ে গেছে, এবার আসবে।
বাহ, ভিডিও দেখে যে আপনার যে শেষ হয়ে যাচ্ছে এটা আমারও ভালো লাগছে যে না ঠিক আছে মানুষ আসছে, মানুষ
অ্যান্থুরিয়াম স্টক তো ছিল প্রচুর, আবার আসছে, এগুলোও নতুন এসছে আবার।
ঠিক। দেখুন অ্যান্থোরিয়ামে প্রচুর স্টক, এই দেখুন সব পেয়ে যাবেন এখানে অ্যাভেলেবেল। আপনার এই লাকি বাম্বুটা একটু আরেকবার দেখিয়ে দিন, দু একটা মনে হয় এখনো রয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা কি সুন্দর ডেকোরেটিভ লাকি বাম্বু, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসে।
হুম হুম,
ওনারা পুরো রেডি করে দেন গাছ, একদম গাছ পুরো রেডি করে দেন। কাজে আপনাদের কিন্তু কোনো হেডেক নেওয়া দরকার নেই, ওনাদেরকে আপনারা হেডেক দিয়ে দেবেন, ওনারা রেডি করবে, ওনারা আপনাকে পরিচর্যা সম্পূর্ণ বলে দেবেন। শুনলেও এখানে গাছ কিনতে আসলে আপনারা মোটামুটি পরিচর্যা টরিচর্যা সব বলে দেন তো?
সব কিছু, সব কিছু আমরা চেষ্টা করি যতটা পারি গাইড করে দেওয়ার।
ঠিক, একদমই তাই। ঠিক, আমরা একটু লাইভ দেখিয়ে দিই, নয়তো বন্ধুরা ভাববে যে আমরা এটা বন্ধুদেরকে ফেক কথা বলছি।
না না,
একটু লাইভ দেখিয়ে দিই, আসুন আপনি ওখানে যান, আমি দেখিয়ে দিই কাস্টমাররা কিভাবে কেনে। দেখুন বন্ধুরা, লক্ষ্মীনারায়ণ নার্সারিতে কেনা বেচা এখন সকাল 7:30 8টা বাজে। দেখুন এত সকালে দেখাচ্ছি, ভিডিওটা করছি আমরা। দেখুন এনারা কিন্তু কিনছেন, দেখতেই পাচ্ছেন। এই দেখুন এনারা কিনছেন এবং দেখুন এই দেখুন কিভাবে পটিং করছে। দেখুন দেখুন আপনারা নিজেরাই দেখে নিন, যেটা আমরা বললাম শুধু গাছ বিক্রি করাই কিন্তু সুনীলবাবুর উদ্দেশ্য নয়, গাছের সহজ পরিচর্যা বলে দেওয়া এবং গাছকে সঠিক মিডিয়াতে প্রতিস্থাপন করে আপনাদের হাতে তুলে দেওয়াই হচ্ছে মেন লক্ষ্য। আচ্ছা, এই ফান্ডগুলো কিরকম দাম আছে একটু দু একটা দাম বলে দিন।
অবশ্যই। এই ফান্ডগুলো ওই 250-300, বিভিন্ন ধরনের ফান্ড আছে।
হ্যাঙ্গিং 250-300। দেখুন বন্ধুরা ফান্ড দেখুন, বিভিন্ন ধরনের কিন্তু ফান্ড রয়েছে বন্ধুরা।
হ্যাঁ, কিছু প্যান্টানান্স কালেকশন নতুন আপনাদের দেখাই। কত সুন্দর ঝোপালো গাছ দেখুন।
প্যান্টেনাস একটি অতি জনপ্রিয় বাহারি গাছ বন্ধুরা। সংগ্রহের তালিকায় রাখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই সুনীলবাবুকে ফোন করবেন আপনারা, তাহলে কিন্তু আপনারা এই পছন্দের প্যান্টেনাস পেয়ে যাবেন। অনেকেই এই প্যান্টেনাস গাছকে স্পাইডার প্লান্ট বলে ভুল করেন, এটা স্পাইডার নয়, এটা প্যান্টেনাস, তাই তো? অনেকে এটা স্পাইডার বলে, জানেন তো।
অনেকে বলে।
আচ্ছা, এটা তো পান্থপাদক আছে, একটু দেখিয়ে দিন গাছটা।
হ্যাঁ, এটা পান্থ।
পান্থপাদক, যারা অনেককে এই গাছটিকে বার্ড অফ প্যারাডাইস বলে ভুল করেন, অনেক অসৎ ব্যবসায়ীরা বার্ড অফ প্যারাডাইস বলে গাছটিকে বিক্রি করেন, কিন্তু গাছটি পান্থপাদক, অতি সুলভ মূল্যের একটি গাছ। আপনারা কিন্তু দেখুন এই লক্ষ্মীনারায়ণ নার্সারিতে অ্যাভেলেবেল, আপনারা কিন্তু পেয়ে যাবেন।
বুদ্ধজয়ের একটা হিউজ কালেকশন আমাদের শিখরপুরের লক্ষ্মীনারায়ণ নার্সারিতে দেখতে পাচ্ছেন আপনারা। বুদ্ধজয়ী অথবা এই গাছটিকে কিলোমেট্রি, এই দেখুন বুদ্ধজয়ীকে আরেকটা নামে ডাকা হয়, কি নাম ওটা, কিলোমেট্রিস না কি বলে জানো, যাই হোক। এই যে বুদ্ধজয়ী আপনার কাছে অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর।
ওরকমই একটা কিছু।
আর এই ঝাউগুলোর ব্যাপারে,
এটা হচ্ছে পেন্সিল ঝাউ।
পেন্সিল ঝাউ, বাহ দেখুন নটরাজ পেন্সিলের মতো সরু সরু ভাবে উঠে গেছে পেন্সিল ঝাউ, দেখতেই পাচ্ছেন। এগুলো সব অ্যাভেলেবেল।
আর এটা দেখিয়েছেন বন্ধুদের, এটা স্নেক।
স্নেকের যে ভ্যারাইটি গুলো আছে তাই তো, দেখুন এই লম্বা লম্বা যে স্নেক প্লান্ট অতি সুলভ মূল্যে আপনারা এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
স্নেক আছে
জেট প্লান্ট, প্রচুর ভ্যারাইটিস।
দেখুন, জেট, এগুলো সব গ্রো ব্যাগে রাখা রয়েছে, কিন্তু কত বুশি গাছ দেখুন, আপনারা ভাবতেই পারবেন না। দেখুন প্রচুর বুশি গাছ কিন্তু রাখা রয়েছে।
এই বনসাই গুলো দেখিয়ে দিলেন।
এটা ফাইকাসের বনসাই তো, দেখুন ফাইকাসের যে বনসাই সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্ক্রিনে দেখুন ভালো করে ফাইকাসের যে বনসাই দেখুন একদম রেডি গাছ, সুনীলবাবু হাতে ধরে দেখিয়ে দিচ্ছেন, অ্যাভেলেবেল আছে। স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে আপনারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। আর হ্যাঁ, স্নেক আমি দেখিয়ে দিয়েছি।
স্নেকটা দেখিয়ে দিয়েছে।
আর এই গাছগুলো একটু দেখান আপনার পিছনে।
এটা তো ওই কালিম্পং এরই, ওই যে কি অ্যাজিলিয়া, অ্যাজিলিয়া, আর এটা হচ্ছে ক্যামেলিয়া, মনে পড়েছে, এটা ক্যামেলিয়া, এটা অ্যাজিলিয়া।
অ্যাজিলিয়া, বাহ খুব সুন্দর। ক্যামেলিয়া, রাইট রাইট, ক্যামেলিয়া, হ্যাঁ ক্যামেলিয়া, ঠিক। বন্ধুরা দেখুন ক্যামেলিয়া প্রচুর চারা রয়েছে এখানে, লাল পিঙ্ক ডবল পিটেলসের ক্যামেলিয়া রয়েছে, আপনারা পেয়ে যাবেন।
ক্যামেলিয়ার একটা স্টক আসবে আমাদের, এরকম বড় সাইজের, 5 ফুট সাইজের।
আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর, নিশ্চয়ই তখন ভিডিও হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বন্ধুরা ক্যামেলিয়ার নতুন স্টক আসছে, সুনীলবাবু বলেই দিলেন। আর আপনাদের ইতিমধ্যে দেখাতে পাচ্ছি এটা হিউজ স্টক আমাদের লক্ষ্মীনারায়ণ নার্সারিতে, যে স্টকটা নেভার এন্ডিং। কিছু কলিয়াস যারা করতে চাইছেন, দেখুন কলিয়াসের বিভিন্ন রকম কলিয়াস এখানে পাবেন আপনারা, যেটা আপনাদেরকে দেখানো হলো ইতিমধ্যে। দেখুন প্রচুর স্টক, আপনাদেরকে বলছি আপনারা ফোন করে কিন্তু আসবেন সুনীলবাবুকে। নার্সারি অ্যাড্রেস আমরা ভিডিও মাঝখানে অলরেডি বলে দিয়েছি, আপনারা অবশ্যই হ্যাঁ হ্যাঁ এইটার ভ্যারিকেটের রাবারগুলো একটুখানি আপনারা দর্শকদের দেখিয়ে দিন।
আচ্ছা, এই দিকের কিছু দেখুন।
এই যে ভ্যারিকেটের রবারও তো পাওয়া যাবে না?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ভ্যারাইগেটেড রবার এখানে দু রকম আছে, আরো ভিতরের বাগানে আরো 2-3 রকম আছে।
বাহ খুব সুন্দর। ফিডার লিফ ইতিমধ্যেই আপনাদের দেখিয়েছি। বন্ধুরা দেখুন এনাদের সেট আপটা, ইনহাউস সেট আপটা কত সুন্দর এবং কত বড়। চলুন আপনাদের আরো নতুন কিছু গাছ দেখাই। ইনি হচ্ছেন আমাদের লক্ষ্মীনারায়ণ নার্সারির ফিউচার জেনারেশন, দেখে রাখুন এখন ছোট। আর এটা আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখুন, তাহলে আপনার সুবিধা হবে যাতায়াতে। ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এটা স্ক্রিনশট নিয়ে রাখুন। আর এই মানি প্ল্যান্ট গুলো কি নতুন এসছে নাকি?
হ্যাঁ, নতুন এসছে।
বাহ দেখুন বন্ধুরা মানি প্ল্যান্টেরও কিন্তু একটা হিউজ স্টক আছে, দেখে রাখুন।
এদিকেও আছে মানি প্লান্ট।
ঠিক। আর আপনার এই হ্যাঙ্গিং এর মধ্যে যে হয়া ঠয়া গুলো আছে, হয়ারও তো বিভিন্ন,
হুম হুম, হ্যাঁ প্রচুর ভ্যারাইটিস আছে হয়ার।
ঠিক।
খুব সুন্দর, দেখুন বন্ধুরা,
এই একটা পুনের হাইব্রিড প্যাথিফিলিয়াম।
বাহ, দেখুন পিস লিলি যেগুলো হয় পুনে ভ্যারাইটির পিস লিলি বন্ধুরা। আর এখানে দেখুন কি সুন্দরভাবে সুনীলবাবু জেট প্ল্যান্ট গুলোকে হ্যাঙ্গিং করে রেখেছেন, অসাধারণ লাগে। জেট প্ল্যান্ট তো হ্যাঙ্গিংও রাখা যায় নাকি?
হ্যাঙ্গিংও রাখুন।
অনেকে বনসাই করে। এই দেখুন আপনার হয়ার কালেকশন দেখাই, দেখুন প্রচুর হয়ার কালেকশন রয়েছে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, ছোট বড়। এই দেখুন এটাও হয়ার একটা কালেকশন, সব পেয়ে যাবেন এখানে কিন্তু অ্যাভেলেবেল। অসাধারণ দেখতেই পাচ্ছেন আপনার কালেকশন ওয়াইজ কিন্তু নাম্বার 1 plant nursery শিখরপুরের বুকে দেখতেই পাচ্ছেন, প্রচুর কালেকশন, প্রচুর স্টক। আপনারা আসবেন, ভিজিট করবেন। সুনীলবাবু আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমার ফোন নাম্বার 9830538613।
আচ্ছা, এই নার্সারিতে আসতে গেলে আপনাকে আসতে হবে শিখরপুর শাড়ির বাগান হয়ে দুর্গা মন্দিরের পিছনে, শিখরপুর স্কুল মোড়ে নামবেন, শাড়ির বাগান দেখতে পাবেন, শাড়ির বাগানের পিছনে দুর্গা মন্দির, দুর্গা মন্দিরের পিছন দিক।
এইখান দিয়ে একটু আসুন, একটু এ করে ক্যামেরাটা এ করে ঘুরিয়ে দেখিয়ে দিন কত ধরনের, শুধু অ্যাগ্লোনিমাটা শুধু দেখিয়ে দিন।
হ্যাঁ, হুম হুম প্রচুর অ্যাগ্লোনিমা স্টক, প্রচুর।
কালেকশন নিয়ে কোনো
হ্যাঁ, কালেকশন নিয়ে ঠিক, একদমই ঠিক।
এইখান থেকে, এইখান থেকে ছোট বড় আছে তো, আপনি ওইভাবে এ করতে পারবেন না।
বড় ব্যাপার হচ্ছে কালেকশন মানে আমাদের মানে এমন না যে গ্যাপ হয়ে গেল, গ্যাপ হয়ে গেলে এলেন ঘুরে গেলেন মানে কাজ পেলেন না, এরকম না। কালেকশন আপডেট হতে থাকে সবসময়।
হ্যাঁ, সেটা তো আমি জানি।
অনেক নার্সারিতে কি হয়, আছে কালেকশন, হঠাৎ করে দেখলেন গ্যাপ হয়ে গেছে, মানে কোথাও চলে গেছে, সেই সময়টা এখানে গ্যাপ হয় না,
না, আপনি দেখুন এখানে আমি 2 সপ্তাহ আগে এসে দেখেছি যে গাছগুলো রাখা ছিল, আপনি দেখুন এই জায়গাটাই খালি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এখানে আমি জুম করে দেখাচ্ছি আপনাকে, 2 সপ্তাহের মধ্যে সব নতুন গাছ শেষ।
আবার ভরে যাবে,
তো এটাই হচ্ছে মেন ব্যাপার, এখানে প্রচুর কাস্টমাররা ভিড় করে।
আবার
আচ্ছা, এই স্টকগুলো তো প্রচুর স্টক আছে আপনার অ্যাগ্লোনিমার, মোটামুটি ইনহাউস
হ্যাঁ, অ্যাগ্লোনিমা প্রচুর ভ্যারাইটিস, আপনি একটু দেখিয়ে দিন।
প্রচুর ভ্যারাইটি। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে ব্যাপার। আপনারা কিন্তু এসে দেখে দেখে গাছ কিনবেন। সুনীলবাবু তো থাকেন, ওনার ছেলেও থাকেন আপনাদেরকে হেল্প করার জন্য। এই দেখুন, এ মানে গিজগিজ করছে ভ্যারাইটিতে, আপনার পছন্দের মতো গাছ কিনবেন এখান থেকে এসে এসে। দেখুন,
এই ব্যাঙ্গালোর ভ্যারাইটিসটা কত সুন্দর।
ঠিক, একদমই তাই। এই বড় গাছগুলোর দামটা দুই একটু হিন্টস একটু দিয়ে দিন, মানে এই যেটা তুললেন আপনি একটু হিন্টস দিন।
কোনগুলো? এগুলো ওই 150, 200, 100, বিভিন্ন ধরনের আছে আর কি।
150-200-র মধ্যে, বাহ, 100-150 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর বুশি গাছ বন্ধুরা, যথেষ্ট রিজনেবল প্রাইস বলেই আমার মনে হয়।
60 টাকাও আছে, 50 টাকাও আছে, বিভিন্ন ধরনের আছে।
বাহ, এখানে তো অর্কিডেরও একটা ভালো ফিলোনপসিস দেখতে পাচ্ছি, প্রায় শেষের দিকে।
ফিলোমক্সিস কিছু আছে, এই কয়েকটা আছে, সব প্রায় শেষ।
দেখুন দেখুন কি সুন্দর কালারের ফুল, দেখুন ফিলোনপসিস কিন্তু এখানে অ্যাভেলেবেল।
ডেন্ডোবিয়ানও আর এই কয়েকটা আছে,
খুব স্টক তো প্রায় শেষ ডেন্ড্রোবিয়ামের, যা যা দেখেছিলাম 2 সপ্তাহ পর মোটামুটি সব বিক্রি হয়।
প্রায় শেষ। এখন এই অ্যাগ্লোনিমা লিপস্টিকটা পুরো ভর্তি ছিল, শেষ হয়ে গেছিল, আবার এই নতুন এসছে।
বাহ,
এখানে এই অ্যান্থোরিয়াম গুলো দেখুন কত সুন্দর।
খুব সুন্দর।
বাহ,
মোনাস্ট্রিয়াগুলো গ্রিন মোনাস্ট্রিয়া,
একটু তুলে দেখিয়ে দিন একটা কষ্ট করে, তাহলে আমার দর্শকরা দেখুন। দর্শক বন্ধু, গাছের কোয়ালিটি এবং গাছের কোয়ান্টিটি দুটোই খেয়াল রাখুন। কত সুন্দর সুন্দর গাছ, পাতায় কোনো দাগ নেই, কারণ এনারা হ্যামিস্টার টপ দিয়ে রাখেন গাছগুলোকে, ফাঙ্গিসাইড করে রাখেন যাতে গাছের পাতায় কোনো দাগ না লাগে।
সব সময় ফাঙ্গিসাইড।
হ্যাঁ, কারণ আপনার প্রত্যেকটা গাছে সুন্দরভাবে ফাঙ্গিসাইড করা আছে, যেটা খুব কম নার্সারিতেই থাকে। আপনারা খুব মেনটেন্যান্সে, খুব হাই মেনটেন্যান্স করেন গাছে, এটা আমার খুব ভালো লাগে। যাই হোক, ভিডিওটা দীর্ঘতর করবো না, যাওয়ার আগে একটা নার্সারি অ্যাড্রেসটা সুনীলের মুখ থেকে ছোট করে একটু বলে দিন। হ্যাঁ,
আমার এখানে আসতে গেলে আপনি উল্টোডাঙ্গার থেকে যদি আসেন বা শ্যামবাজার থেকে আসেন, যেমন পোলেহাট শ্যামবাজার আর 211 B Baguiati Chinar park, এখান থেকে বাসগুলো পেয়ে যাবেন।
হুম
আর ট্রেনে করে এলে আপনার উল্টোডাঙ্গা অথবা হাওড়া অথবা আপনার শিয়ালদা, এই তিন জায়গা থেকে এসে এবারে আপনারা ফোন করবেন।
হুম হুম ঠিক।
আর ডেসক্রিপশন বক্সে তো আপনাদের অ্যাড্রেস দেওয়াই থাকবে।
বন্ধুরা, শিখরপুরে একদম একদম আমি বলে দিচ্ছি বন্ধুদেরকে, একবার বলে দিই বন্ধুরা, শিখরপুরে যখন আপনারা আসবেন, শিখরপুর স্কুল মোড়, শিখরপুর স্কুল মোড়, শিখরপুর স্কুল মোড়ে আপনারা যখন নামবেন, নেমে যে কাউকে জিজ্ঞেস করবেন যে শাড়ির বাগান, শাড়ির বাগানের সামনেই এনার নার্সারি, দুর্গা মন্দিরের ঠিক পিছনে, শাড়ির বাগানের দুর্গা মন্দিরের ঠিক পিছনে সুনীলবাবুর নার্সারি। আপনারা আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, অসুবিধা হলে আপনার ডিসক্রিপশন বক্সে গুগল ম্যাপে ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডের নতুন কালেকশনের সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধু। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।